থাকবে কিনা এটাও নিয়ে আমি আশঙ্কা প্রকাশ করছি। এই জন্যই আশঙ্কা প্রকাশ করছি যে পরস্পর পরস্পরের বিরুদ্ধে শুধু কাদা ছোড়াছুড়ি করছে না, এই মুহূর্তে আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন জায়গায় হত্যারও রাজনীতি আমরা দেখেছি যে অনেকে এবং নিজেদের মধ্যে অনেকে নমিনেশন নিয়েও অনেকে হত্যার আমরা দেখেছি। এই জন্য সব কিছু মিলে একটি কঠিন পরিস্থিতি আমরা এখন সময় পার করছি। এখনও জাতি যে সংকট, সেই সংকট কিন্তু এখনও শেষ হয়নি।
তার মানে আপনি নির্বাচন নিয়ে একটু এখনো শঙ্কা প্রকাশ করছেন,
আমার কাছে এখনো শঙ্কা রয়েছে, এই কারণে শঙ্কা রয়েছে যে Bangladesh এর যে যে পাঁচই আগস্টের আগে যারা ঐক্যবদ্ধ ছিল, মানে ফ্যাসিবাদ পতনের জন্য সবাই এক ছিল, এখন তারাই ঐক্যবদ্ধের জায়গায় তারা সবাই অনৈক্য হয়ে গেছে এবং নিজেরাই সবাই ক্ষমতায় যেতে চায়।
অনৈক্য হয়ে গেছে।
এই ক্ষমতা এমন একটা চেয়ার, এই চেয়ারের লোভ আসলে কেউ সামলাতে পারে না। তার কতটুকু যোগ্যতা আছে কতটুকু নেই এই চিন্তা না করে সে মনে করে আমি যদি প্রধানমন্ত্রী হই দেশটা আমি শাসন করব। এই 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 স্বপ্নকে মনে মানে সফল করার জন্য নানা রকম ষড়যন্ত্র, নানা রকম মানে পিছনের পথ সামনের পথ যত পথ আছে সব পথকে আলিঙ্গন করে।
জীবনে পোস্টারে বৈশাখে সবই নাই, হ্যাঁ এখন প্রধানমন্ত্রী হয়েছে।
এই আলিঙ্গন করার যে সমস্যা, এই সমস্যাটা আমি দেখছি দিনে দিনে দৃশ্যমান হচ্ছে এবং এই সমস্যার কারণে আসলে আদৌ নির্বাচনের তফসিল ঘোষণা হচ্ছে। আপনারা এখনও জানেন যে নিরাপত্তাজনিত কারণে Bangladesh এর সর্ববৃহৎ দল এখন বর্তমানে তারেক রহমান কিন্তু, যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এখনও দেশেই আসতে পারেনি।
দেশে আসতে নিরাপত্তার
তিনি তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে আমি আর কিছু কারণ আছে যে কারণে আমি আসতে পারিনি। তার মা প্রচণ্ড অসুস্থ, তারপরেও তিনি এখনও পর্যন্ত আসেনি। আজকে তফসিল ঘোষণা হলো। সব কিছু মিলে আমি মনে হচ্ছে লেজে গবরে Bangladesh এর এখন পরিস্থিতি। এই পরিস্থিতি থেকে আসলে যারা এখন এখন নির্বাচন কমিশনারের হাতে চলে গেছে নির্বাহী ক্ষমতা, যেহেতু তফসিল ঘোষণা হয়ে গেছে, তারা এখন কিভাবে এই নির্বাচনের সুষ্ঠু পরিবেশ করবে, আইন শৃঙ্খলা কিভাবে ঢেলে সাজাবে, কারণ সেই পুলিশ তো এখনো আছে যারা গুমের সাথে ছিল, যারা খুনের সাথে ছিল, যারা মানে রাস্তায় হাজার হাজার ছেলেদের উপরে গুলি বর্ষণ করেছে, তারা তো রাতারাতি সব পালায় যায়নি, তাদের বিচারও এখনো সবার হয়নি। এবং পোশাক পরিবর্তন হলে তো চরিত্র পরিবর্তন হয় না।
নগদের রাজনীতি আর পুরানো রাজনীতির পার্থক্য আছে।
আমরা দেখেছি ইতিমধ্যে অনেকের নতুন পোশাকে আজকে দেখতে পাচ্ছি পুলিশের পোশাক পরিবর্তন হয়েছে, কিন্তু হ্যাঁ কিন্তু এখন পোশাক পরিবর্তন না করে চরিত্র পরিবর্তন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার পিছনেই আছে তো নতুন পোশাকে।
আমরা এক সময় কাফের যখন কলেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ তখন মুসলমান হয়, তা মুসলমান হলে সে নামাজ পড়ে, তখন আর কাফেরের মতো অনিয়ম করে না, মানে মদ খায় না, ঘুষ খায় না। কিন্তু Bangladesh এর চরিত্র ওই মানে এক পরিবর্তন হয় না, তারা যে যা ওই যে লাউ সেই কদু, মানে আগেও যেরকম ছিল এখন সুযোগ পাইলেই মানুষকে হানা দেয়, রাক্ষসের মতো ধরে, মানুষকে ব্ল্যাকমেল করে, মানুষের চরিত্র হরণ করে, এটি মানে চলছে। এইখান থেকে তাদেরকে কিভাবে ভাল ফিরিয়ে আনা যায়, এখান থেকে কিভাবে তাদেরকে মোটিভেশন দিয়ে তাদেরকে মানুষ করা যায়। আমরা অনেক আগে একটা ছবি দেখেছিলাম, আবার তোরা মানুষ হ। তা আমরা আসলে এই চুয়ান্ন বছর আমাদের বিজয় মাস চলছে, আমরা এখনো যে মানুষ হতে পেরেছি এই বিশ্বাসটাই কিন্তু আমার কাছে নড়বড়ে মনে হচ্ছে। আমরা এখনো মানুষ হতে পারিনি। আমরা স্বার্থ আর প্রয়োজন এই দুটোর পিছনে ছুটছি। যে যেখানে স্বার্থ পাচ্ছে সেখানে এই যে একজন বিশ বছর জোটের সাথে রাজনীতি করতো, এখন সেই জোটটাকে নমিনেশন দেয়নি, পরের পরের সেকেন্ডে সে জোটের বিরুদ্ধে সে তার বক্তব্য দিচ্ছে, বলছে এর এর মতো হারামি, এর মতো খারাপ লোক পৃথিবীতে আর নেই। তাহলে বিশ বছর আগে এই প্রেমটা কোথায় ছিল, কেন করেছিল?
কেন ছিল, কোথায় ছিল?
এই যে চরিত্র, মানে এক সময় যখন কাছে থাকে তখন আপনজন, আর যখন স্বার্থ পায় না তখন হচ্ছে মানে সবচেয়ে খারাপ।
সবচেয়ে খারাপ,
এই যে চরিত্র হরণমূলক যে কথাবার্তা, এই জায়গা থেকে আমাদের যা মানে সরে আসতে হবে।
এ থেকে আমাদের বেরিয়ে আসতে।
আমাদের যারা রাজনীতিবিদ তারাও তাদের স্বার্থের মতো। আমরা ছোটবেলায় বিতর্ক করতাম, বিতর্কে একটা কথা ছিল, দেখিয়া শুনিয়া বুঝিয়া লইব, কিন্তু প্রতিপক্ষ স্বীয় স্বার্থে স্বীকার করিব না। আজকে আমরা সেই বিতর্কের মধ্যে মনে হয় আছি। আমরা যেটা আমাদের প্রয়োজন সেটা স্বীকার করি, যেটা প্রয়োজন না সেটা আমরা স্বীকার করি না। এই জায়গা থেকে যদি এই নির্বাচন কমিশন আমাদেরকে এবং এই ভোটারদেরকে উঠিয়ে আনতে পারে এবং রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করাতে পারে, পরস্পর কাদা ছোড়াছুড়ি না করে তারা নির্বাচনে তাদের ম্যানিফেস্টো দেবে, তারা তাদের ইশতেহার দেবে যে আমি এইটি করব, এইভাবে করব। সেই ইশতেহার অনুযায়ী জনগণ যাকে ভালোবাসবে, যাকে মনে করবে তাকে ভোট দেবে। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। এই আমার ভোট আমি দেবো, আমার ভোট দিতে যেন কোনো বাধা না পাই, ভোট দিতে গিয়ে যেন হুমকি না পাই, ভোট দিতে গিয়ে যেন আমাকে কেউ পিছন থেকে ধরে না বসে, ভোটের আগে যেন আমাকে কেউ পাঁচশো টাকা না দেয়, আমাকে ভোট কেনার জন্য কালো টাকার প্রভাবে আমি যেন পাঁচশো এক হাজার টাকায় বিক্রি না হই। এই বিক্রির প্রবণতা থেকে আমাদেরকে যদি নির্বাচন কমিশন এবং পরিবেশ মুক্ত দিতে পারে, এবং রাজনীতিবিদরা যারা কালো টাকার মালিক, যারা এলাকায় মানে সন্ত্রাসী, তাদেরকে নমিনেশন দেয়। এখন আপনি যদি কালো টাকার মালিককে নমিনেশন দেন আর ভালো মানুষকে নমিনেশন না দেন এবং মার্কা দেখে অনেকে ভোট দেয়, তখন তো ওই কালো টাকার মালিক যখন ভোটে নির্বাচিত হবে সে তো আরও কালো টাকার মালিক হবে। এই জন্য যে সমস্ত রাজনৈতিক দল এখন নির্বাচনে অংশগ্রহণ করছে তাদের আগে উচিত যে তাদেরকে যেন দেশপ্রেমিক ভালো মানুষদেরকে ভোটে অংশগ্রহণ করার জন্য নমিনেশন দেয়, তারা যেন টাকা খেয়ে টাকার কাছে নিজেদেরকে বিক্রি না করে, তারা যেন বড় বড় কালো টাকার কাছে নিজেদের মাথা নষ্ট না করে দেয়, তারা যেন সত্যিকার অর্থে যারা দেশপ্রেমিক, দেশের জন্য চিন্তা করে, মানুষের জন্য চিন্তা করে, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যারা চিন্তা করে, তাদের জন্য যদি এই নমিনেশনটা দেয় তাহলে কিন্তু এই অরাজকতা সৃষ্টি হবে না। আপনারা জানেন এর আগে কক্সবাজারে ইয়াবা সম্রাট বদিকে শেখ হাসিনা নমিনেশন দিয়েছিল, এবং শেখ হাসিনা যখন কক্সবাজারে গিয়ে বলেছিল আমি